আজকে আমি অসুস্থতার কারণে মেডিকেলে এসেছিলাম বনপাড়া। তো মেডিকেলে রোগীর সিরিয়ালে এক এক সময় বোর হয়ে যাচ্ছিলাম, নিজের সিরিয়ালটা অনেক দেরি হয়ে যাচ্ছিল। ভাবলাম যে আসলে মেডিকেলের পিছনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, একটু দেখি তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যেই চিন্তা ওই কাজ তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম পিছনটায়। এখানে এত সুন্দর একটা পুকুর আছে, যে পুকুরে একটা বোর্ড আছে, আর এখানে যে কিছু লেবার থাকে তারা ওই পুকুরেই গোসল করতেছিল। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল এই পুকুরে কি মাছ আছে? ওনারা বলল অনেক অনেক মাছ আছে মা, এখানে পুকুরে গোসলও করা যায়। তো বন্ধুরা, পুকুর পাড়ের মধ্যেই মটরশুঁটি ফুলের মতো একটা বেগুনি কালার ফুল দেখতে পেলাম। আর গেটটার ডেকোরেশন এত সুন্দর, গাছ লাগানো ছিল। তারপরে সাইডে একটা মাটিতে প্রচুর কাঁঠাল ধরে আছে, আর একটা জাম গাছ ছোট, অনেক জাম, পাতা নাই, জাম ধরে আছে। তো আমি ভাবতেছি একটা ডক্টরস তার এত কিছু করার কে প্রয়োজন, কিন্তু উনি মানুষের এই চিন্তাটাকে ভুল প্রমাণিত করেছে। একটা ডক্টরস হলে যে বসে বসে খাবে তার কোনো প্রয়োজন নাই, উনি লেবার দিয়ে সমস্ত কাজ এত সুন্দর পরিপাটি করেছেন। এখানে এমন ধরনের বিশেষ বিশেষ গাছ আছে যেটা আমি চিনতে পারি না। ছোট্ট একটা করলার মাচা দেখালাম, করলাও ধরে আছে। এখানে বিশেষ করে অনেক সবজি আছে। সবজির ফাঁকে ফাঁকে যে উপকারী গাছগুলো থাকে, এটা হচ্ছে ক্যাকটাস গাছ, এটাতে ফুল ধরেছে। আমি শুধু গাছই দেখতাম এতদিন, কিন্তু ফুল দেখিনি, আজ প্রথম দেখলাম। এই যে একটা হলুদ ফুল, পাটের গাছের মতো গাছটা, কিন্তু ফুলটা কি গাছটা কি আমি চিনি না। তো সাইডেই চোখে পড়লো খুব সুন্দর বরবটির গাছ, এত সতেজ সতেজ বরবটি ধরে আছে। আরও আমি অবাক হয়ে গেলাম, মানে চমকে গেলাম, একটা এত সবুজ, মানে যে সবুজ গাছের মতো লতার ধরার মতো স্নেকগুলো থাকে না, যেটাকে সাপ বলে, ওরকমই দেখা যাচ্ছিল। তো আমি ওগুলো দেখে ভাবতেছি আসলে একটা স্বাবলম্বী মানুষ, তার মানুষ বাঁচানোর জন্য কারখানা, হাসপাতাল আছে, আমেনা হাসপাতাল, তারপরেও তার স্ত্রী সন্তান পরিজনের জন্য সে এমন এমন কিছু গাছগাছালি, ফুল, সবজি সব ধরনের শোভাবর্ধন উৎপাদন করেছে তার বাড়ির পিছনে। এই যে ফুল, একটা গাছেই দুই রকমের ফুল, হলুদ ফুল, হলুদ জবা আর লাল জবা, একটা গাছেই কিন্তু দুইটা ফুল। আল্লাহর কি অশেষ নিয়ামত। তো আমি ওই পুকুর পাড়টাই ঘুরে ঘুরে দেখতেছিলাম আর তোমাদেরকেও দেখাইতেছিলাম যে দেখো আসলে কত সুন্দর। সাইডে কিন্তু আবার এখানে ধুন্দুল চাষ করা আছে, মানে যে সুন্দর তারকাটা দেওয়া আর উপরে ধুন্দুল চাষ আছে, সাইডে ড্রাগন গাছ আছে, তার সুপারির গাছ আছে, পেয়ারার গাছ আছে। মানে সে পেয়ারাগুলোর গাছের মধ্যেও পাতাগুলো জানি কীরকম দুই রকমের। আল্লাহর নিয়ামত অশেষ কিছু। আমি এই বনপাড়া এসে এই ডক্টরস ভিলেজের পিছনটা যদি পরিদর্শন না করতাম তাহলে আমি দেখতেই পেতাম না। আর এখানে এত সুন্দর, মানে কি বলবো, এখানে যে এত সুন্দর সুন্দর ফলের গাছ, আম ধরে ঝুলে আছে, লাল আম, তারপর লাল পেয়ারার গাছ, মেবি সৌদি আরবের পেয়ারা হতে পারে, লাল টুকটুকে পাতা, লাল লাল আম পেয়ারা। তারপরে এই আমগুলো দেখে তো আমি অবাক, মাটিতে লেগে গেছে, মাচা সিস্টেম করে আমগুলো উঠায় রেখে দিছে। তো এখানে কিন্তু বড় বড় জাতের আম আছে। এই যে যে গাছটার কথা বললাম, পেয়ারার গাছ, এই যে মেবি সৌদির পেয়ারা ছোট্ট ছোট্ট হয়ে আছে, কিন্তু আমি এই গাছ কখনো দেখিনি, সত্যি কথা বলছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আরও একটু দূরেই তাকাতে দেখলাম জাম্বুরার গাছ, আর জাম্বুরা এত পরিমাণ ধরেছে, এত ছোট গাছের নিচে নিচেই জাম্বুরা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমি হাতে ধরে ধরে সমস্ত কিছু দেখাচ্ছি। এখানে এই বেদেনার গাছটিও প্রচণ্ড শোভাবোধক, আর বেদেনাও ধরেছে অনেক। তো আমার মন চাচ্ছে আমি আর ফেরত আসি না, মানে সামনে আরও এগোই, আরও কত কিছু আছে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, লেবুর গাছ আছে, বাতাবি লেবুর গাছ, সাথে আছে গ্যান্ডারি, যেটা মানুষের জন্ডিস হলে অনেক উপকার করে, তো সেটাও আমি দেখাই দিলাম। আর আমার ভাসুরের মেয়ে বলতেছে এটা নাকি ভুঁড়ি কুষার। তো আমার অনেক হাসি পেল, যেদিন কোনো দিন এই নামটা আমি শুনি নাই। লাউয়ের মাচাটাও প্রচণ্ড, কিন্তু হয়তো শাকসবজি খায় না, ধরে ধরে আছে। এখানে একটা ছোট্ট পুকুরও আছে। বিশ্বাস করবেন না, একটা ডক্টর ভিলেজের পিছনে এত সুন্দর জায়গা থাকে, মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এটা ওনাকে দেখে আমার মানে গর্বে বুকটা ভরে গেল, এত পরিবেশটা সুন্দর করেছে। মেবি এই ফলের গাছটা কিন্তু আমি চিনি না, আপনারা যদি চেনেন এই ফলটার নাম কি একটু কমেন্টস করে আমাকে জানাবেন। আমি অনেক চেষ্টা করেছি।